এই যুবক বিবাহ করতে যাবে, বিবাহ করার কিছু নিয়ম আছে, নিয়মগুলো তুমি আগে শিখো, তারপরে তুমি বিবাহ করতে যাবে। আমি রাজমিস্ত্রি যোগালি করলাম না, আমি কাজ শিখলাম না, আমি যদি কোনো প্রাচীরে উঠি, প্রাচীর যদি গাঁথি, যেদিন গাঁথবো তার পরের দিন তো পড়ে যাবে, জরিমানা দিতে হবে কি হবে না? হবে। আমি যদি বিল্ডিং করতে যাই, বিল্ডিং এর ছাদে কত মাল কিভাবে লাগবে, আমি এই বিল্ডিংটা কিভাবে করব, আমি যদি রাজমিস্ত্রি না জেনে থাকি করতে গেলে তো আমার সমস্যা আছে, আমি তো জানি না এই কাজ, অ্যাক্সিডেন্ট তো হতেই পারে। আপনার অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে মানে আপনাকে বাজে কথা আপনার ছেলে বলছে, তার কারণ হলো আপনি আসল মিস্ত্রি হতে পারেননি। কথা বুঝতে পারছেন কি পারছেন না? আসলে আপনি মিস্ত্রি হতে পারেননি, এজন্য আপনার ছেলে আপনাকে বাজে কথা বলছে। আপনি আগে পাকা মিস্ত্রি হন, ভালো খেলোয়াড় হন, তারপরে খেলতে যাবেন। আমি খোলামেলা কথা বলছি, শরীয়তে এভাবেই শিখতে হবে। এটা আপনাকে দার্স তাদরিসের ক্লাস করছি, আমি একজন মাদ্রাসার টিচার, অ্যাজ এ টিচার হিসেবে আপনাদেরকে যেভাবে ছাত্রদেরকে দার্স দিই, সেভাবে আপনাদেরকে এটা ক্লাস মনে করে দার্স দিচ্ছি, সেভাবে নেন, শিখতে পারবেন কিছু। কি দোয়াগুলো শিখতে হবে। তাহলে এক নাম্বার, কোন ছেলে যদি আজকের এই যুবক যারা এখানে আছেন, যারা বিবাহিত হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, তারা শিখেন। আর যারা জানেন না, বিবাহ যারা করেননি তারা শিখবেন, তারপরে বিবাহর জায়গায় যাবেন, বিবাহ করার প্রস্তাব বাপকে জানাবেন বা আত্মীয় স্বজনকে জানাবেন। মনে থাকবে কথাটা? জি। তার আগে পর্যন্ত কেউ দোয়া না শিখে যেন যাবেন না। এই দোয়াতে মারাত্মক কথা আছে। শয়তান, যদি আপনি দোয়া না বলেন তাহলে শয়তান আপনি আপনার স্ত্রীর সাথে যে কাজটা করছেন, শয়তান ঠিক একই কায়দায় আপনার স্ত্রীর সাথে ওই কাজটাই করছে। কত মারাত্মক বুঝতে পেরেছেন কি পারেননি?